Uttorer Sangbad-এর ফেসবুক লাইভে সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে কোচবিহার থেকে ছবিটা দেখাচ্ছি। আজ বিজেপিটাকে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে এবং এনবিএসটিসি টার্মিনাসের সামনে আন্দোলনকারীদের কিন্তু উঠিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু আন্দোলনরত অবস্থায় রয়েছেন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে রয়েছেন, মালতী রাভ রয়েছেন এবং আরও বিজেপি কর্মীদের কিন্তু এই মুহূর্তে বিজেপি কর্মীদের এই মুহূর্তে কিন্তু ভ্যানে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
বলপূর্বক তার তার প্রতিবাদ আমরা করছি।
যারা আমাদের উপর কোনো কিছু করতে পারে না, এটাই হলো পশ্চিমবঙ্গের মমতা
আমরা বাংলা বন্ধ সফল করুন। যারা নির্যাতিত তাদেরকে প্রোটেকশন দিতে পারে না পুলিশ, কিন্তু এই পুলিশ এই এই তৃণমূল সরকারকে টিকিয়ে রাখার জন্য ক্যাডারের মতন কাজ করছে।
দাদা কি বলবেন? দাদা
দেখুন, এই বাংলা বন্ধ যেটা ডাকা হয়েছে কালকে নবান্ন অভিযানের ছাত্রদের উপর বর্বরোচিত আক্রমণের উপর নিন্দা করে কিন্তু পুলিশ সেখানে টিএমসি ক্যাডারদের মতন আচরণ করে আমাদেরকে বন্ধ সফল করতে বাধা দিচ্ছে এবং এবং তারা পুলিশ টিএমসির ক্যাডারদের মতন কাজ করছে।
ভারত মাতা কি, ভারত মাতা, ভারত মাতা কি। আজকে বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
জয়।
আগা গতকাল যে নবান্ন অভিযান হয়েছিল সেই ছাত্রদের ওপর
বাংলা বন্ধ, সর্বাত্মক বাংলা বন্ধ, জনসাধারণ প্রত্যেকটা বাংলা বন্ধকে প্রত্যেকটা বাংলার মানুষ সাপোর্ট করছেন, সেটা দেখে টিএমসির ঘুম উড়ে গেছে। তাই পুলিশকে প্রশাসন পুলিশকে কাজে লাগিয়ে যে শান্তিপূর্ণ আন্দোলনকে মানুষের মানুষের গণতান্ত্রিক অধিকারকে দমন করার জন্য পুলিশকে তারা মাঠে নামিয়েছে এবং আমাদেরকে জোর করে এই বাস স্ট্যান্ড থেকে আমরা ছটা পর্যন্ত সময় চাইছি যে ছটা মধ্যে বাস, আমরা এখনো সময় শুরু হয়নি, তার আগে তারা গ্রেপ্তার করা শুরু করলেন।
বন্ধ শুরুর আগেই আমাদের গ্রেপ্তার।
এবং
বন্দে মাতরম।
আপনারা সেই ছবি দেখলেন, আন্দোলনকারী কয়েকজন বিজেপি কর্মীদের কিন্তু এই মুহূর্তে আটক করে থানায় নিয়ে গেল পুলিশ এবং এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব।
कभी ना कभी ये पुलिस, इनको भी मैं कहना चाहता हूँ, ये पुलिस के घर में भी उसका बेटियां है, माँ है, बहनें है, उनको थोड़ा सोचना चाहिए कि जो घटना घटी है परसों हमारे विधानसभा क्षेत्र में, हमारे विधानसभा क्षेत्र में एक आठ साल की बच्ची को रेप करा कर दिया।
এই মুহূর্তে আমরা ছবিটা দেখাচ্ছি কোচবিহার এনবিএসটিসি টার্মিনাস থেকে। দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন রুটে বাস চালুর আগেই কিন্তু বিজেপি কর্মীরা, বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে সহ মালতী রাভা তারা কিন্তু এখানে বাসের সামনেই বসে পড়েছেন এবং ইতিমধ্যে বেশ কয়েকজন বিজেপি কর্মীকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে।
तो ये क्या हो रहा है आज वेस्ट बंगाल में? यहाँ कानून बोल के, प्रशासन बोल के कुछ नहीं है, एक ममता का राज चल रहा है। ये हम लोग होने नहीं देंगे। इसलिए पब्लिक से हम लोगों को विनती निवेदन है कि आप लोग भी आइए, आप लोग भी हमारे साथ में शामिल होइए।
আমরা সেই ছবিটা দেখাবো, আমরা কথা বলবো বিধায়কদের সঙ্গে যারা আছেন এখানে।
ये ये जो ममता का सरकार चल रही है, ये हम लोग चलने नहीं देंगे।
বন্ধের বিষয়ে কি বলবেন? আপনারা জানেন যে গতকালকে আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকে নবান্ন একটা অভিযান ছিল ছাত্র সমাজের ডাকে, আর সেখানে পুলিশ বর্বরোচিত আক্রমণ করেছে ছাত্রদের উপরে। সেখানে লাঠি বর্ষানোর থেকে আরম্ভ করে টিয়ার গ্যাস ফাটানোর থেকে আরম্ভ করে, এবং শুধু তাই নয়, জল কামান থেকে আরম্ভ করে, তারপরেও পুলিশ ক্ষান্ত হয়নি। আমাদের বহু ছাত্রদেরকে তারা গ্রেপ্তার করেছে। তার পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের রাজ্য সভাপতি এখানে পশ্চিমবঙ্গে বারো ঘন্টার বন্ধ রেখেছে। সেই বন্ধ আমরা সমর্থন করে আজকে এই কুচবিহার এনবিএসটিসি বাস স্ট্যান্ডের সামনে আমি এবং আমাদের তুফানগঞ্জ বিধানসভার বিধায়িকা মালতী রাভা রায়ের সহকারে আমাদের কার্যকর্তাদের নিয়ে আজকে এখানে এই বন্ধের সমর্থনে আমরা প্রোটেস্ট করতে এসেছিলাম। কিন্তু পুলিশ, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দলদাস পুলিশ, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ যখন চোদ্দ তারিখে ওই আরজি করের ভাঙচুরের ঘটনা হলো, সেই সময় তাদেরকে দেখা যায়নি, কিন্তু আজকে তারা এখানে উপস্থিত হয়ে গেছে। আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, সে নিয়ে যাক, কিন্তু আমাদের এই বন্ধ, আমাদের এই লড়াই চলবে।
এই মুহূর্তে কিন্তু বিধায়ক নিখিল রঞ্জন দে এবং মালতী রাভা দুজনকে কিন্তু আটক করে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে। আপনারা জানেন আজ বিজেপির ডাকে বাংলা জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ দেখতে পাচ্ছে, আজকে আমরা এই কালকে যে নক্কারজনক ঘটনা ঘটেছে আরজি করের প্রতিবাদে ছাত্র সমাজ যে আন্দোলনে নেমেছে, নবান্ন অভিযানকে তারা ব্যর্থ করার জন্য পুলিশ প্রশাসন, আপনারা দেখেছেন টিয়ার গ্যাস থেকে শুরু করে জল কামান থেকে শুরু করে লাঠি চার্জ থেকে শুরু করে, তবুও কিন্তু নবান্ন অভিযান সফল হয়েছে। পুলিশের এত তৎপরতা সত্ত্বেও মানুষ কিন্তু আন্দোলন করে পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা বার্তা দিয়েছে। কিন্তু তাদের যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদের উপর লাঠিচার্জ এবং জল কামান এবং পুলিশ প্রশাসন যেভাবে পিটিয়েছে আপনারা দেখেছেন, তার ওই প্রতিবাদে আজকে আমাদের বারো ঘন্টার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। সেই বন্ধকে সফল করার জন্য আজকে আমাদের কার্যকর্তারা, আমরা এমএলএরা পথে নেমেছি, কিন্তু দলদাস পুলিশ আমাদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে বা তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকব। সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা বন্ধকে সফল করুন। এটা প্রত্যেকের যে ইস্যু নিয়ে আন্দোলন চলছে, এই ইস্যুকে আপনারা সমর্থন করুন, যে বন্ধ সফল করুন। ধন্যবাদ।
আমরা কিন্তু কথা বললাম আমরা কথা বললাম আমরা জানার চেষ্টা করলাম তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায় এবং কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দের সঙ্গে আমরা কথা বললাম। পাশে ছবিটি দেখতে পাচ্ছেন, তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। কোচবিহার এনবিএসটিসি বাস টার্মিনাস থেকে আমরা এই মুহূর্তে ছবি দেখাচ্ছি। আজ বাংলা জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। গতকাল ছাত্র সমাজের নবান্ন অভিযানের পর বিজেপির তরফে কিন্তু বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। যদিও এই বন্ধ কোনোভাবেই মানতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল তরফে কিন্তু জানানো হয়েছে আজকে কিন্তু এই বন্ধ মানা হবে না এবং এনবিএসটিসির যিনি চেয়ারম্যান রয়েছেন পার্থপ্রতিম রায়, তিনি গতকালই জানিয়েছিলেন যে প্রতিটি রুটে বাস পরিষেবা চলবে এবং অতিরিক্ত বাসও কিন্তু চালানো হতে পারে, তিনি এমনটাই জানিয়েছেন। আমরা এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি।
এই মুহূর্তে কোচবিহারের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে থেকে বিজেপি কর্মী সমর্থক
এবং এই মুহূর্তে যেমন বিজেপি কর্মীদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, তার পাশাপাশি কিন্তু বিধায়ক নিখিল রঞ্জন দে, কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে, তাকে কিন্তু আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন উত্তরের সংবাদের পর্দায় সরাসরি কোচবিহার থেকে।
আমরা একটু যদি ছবিটা দেখাই, এই মুহূর্তে কিন্তু দিনহাটা রুটের একটি বাস কিন্তু কিছুক্ষণের মধ্যে ছাড়বে এবং শিলিগুড়ি রুট এবং আলিপুরদুয়ার রুটেও কিন্তু বাস পরিষেবা গাড়ি রওনার জন্য প্রস্তুত নিয়েছে। তবে গাড়ি শিলিগুড়ির গাড়ি রওনা দেওয়ার ঠিক আগেই ঠিক আগেই কিন্তু রাস্তায় গাড়ির সামনে বসে কিন্তু বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে বিধায়ক নিখিল রঞ্জন দে এবং মালতী রাভা, এবং তারপরে তাদেরকে কিন্তু আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। আমরা এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি, একটি দিনহাটার বাস একটি দিনহাটার বাস কিন্তু কিছুক্ষণের মধ্যে ছাড়বে কিন্তু এমনটাই আমরা ছবি দেখতে পাচ্ছি। আমরা আরও একবার জানিয়ে রাখি যে বাংলা জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি এবং তারই ছবি আমরা দেখাচ্ছি কোচবিহার থেকে, কোচবিহারে কতটা প্রভাব পড়েছে। আমরা পরবর্তী বিভিন্ন আপডেট দেখাবো, চোখ রাখবেন আলিপুরদুয়ার থেকে কোচবিহার বিভিন্ন জায়গার ছবি, উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে দিনাজপুর, এমনকি কলকাতার কোন কোন জায়গায় কী কী হচ্ছে সমস্ত ছবি কিন্তু আমরা তুলে ধরবো উত্তরের সংবাদের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Uttorer Sangbad।